মুন্সিগঞ্জ পৌর এলাকার রাস্তাঘাটের বেহাল দশা। বিগত সময়ে সড়কসমূহের উন্নয়ন না হওয়ার কারণে সাধারণ মানুষ নানা সমস্যায় পড়েছেন। এই সমস্যাগুলো স্কুল, কলেজ, স্বাস্থ্যসেবা সহ অন্যান্য ক্ষেত্রেও প্রভাবিত করেছে। পৌরসভার অনেক এলাকার রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। পৌরবাসী বলছে, গত 15-20 বছরেও মুন্সিগঞ্জ পৌরসভার প্রধান প্রধান সড়কগুলো পূর্ণাঙ্গ কোনো কাজ হয়নি। রাস্তা সংস্কারের নামে হয়েছে দুর্নীতি।
আসলে এই রাস্তাগুলি দীর্ঘদিন যাবতই বেহাল দশা, কারণ গত 20 বছর যাবত পরে এর কোনো মেরামতের কাজ আসলে সম্পূর্ণভাবে কখনোই হয় নাই। যে পরিমাণ অর্থ গত 20 বছরে এই রিপেয়ারিং কাজে ব্যবহার করছে, সেই পরিমাণ অর্থ দিয়া পুরো শহরকে এর চেয়ে বড় অংশ নতুন করে রিপেয়ার করা সম্ভব হচ্ছে। আসলে এটা এক ধরনের স্ক্যাম, এটা এক ধরনের দুর্নীতি এবং প্রতারণা। এই ধরনের সিস্টেমের কারণে আসলে মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। রাস্তাঘাটের নির্মাণের উদ্দেশ্যে আমি বলবো, যত দ্রুত সম্ভব এটা একটা প্রকল্পের আওতায় নিয়ে পুরো রাস্তাটি আসলে সংস্কার করা দরকার।
সরকারের কাছে আমরা আশা করি অবশ্যই ভালো মানের টেকসই কাজ করা, সস্তা মার্কা কোনো কাজ আমরা মুন্সিগঞ্জবাসী আশা করি না। এবং যেই কাজ এখন যেভাবে আছে চলাচলের যোগ্য না, আর যেগুলো রিপেয়ারিং করতেছে এগুলো একটু সস্তা মার্কা, মানে এটা বাংলায় কি বলে আমি বললে হয়তো খারাপ দৃষ্টি দেখা যাবে। ভালো কাজ করা দরকার।
মুন্সিগঞ্জ পৌরসভার এখন রাস্তাঘাটের যে বেহাল দশা, জনগণের যে দুর্ভোগ এবং সিরিয়াস পেশেন্টদের জন্য যে খারাপ অবস্থা, এটা মানে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
স্বৈর সরকার পরিবর্তনের পরে 5 আগস্টের পরবর্তীতে সেপ্টেম্বর মাসে আমরা এলাকাবাসী নিজস্ব উদ্যোগে, নিজস্ব অর্থায়নে এই রাস্তাটি আমরা কাজ কমপ্লিট করি, যাতে আমরা সবাই চলাচল করতে পারি। এই এলাকায় প্রায় 15,000 লোকের বসবাস। প্রতিদিন এই এলাকা থেকে হাজার হাজার মানুষ যাতায়াত করে। এই এলাকার মানুষ এক বিভীষিকাময় পরিস্থিতি পালন করছে। পৌরসভায় আমরা যোগাযোগ করার পরে 5 আগস্টের পরবর্তীতে বলছে 4-5 মাসের মধ্যে রাস্তা কমপ্লিট করে দিবে। এখনো পর্যন্ত রাস্তার কোনো তেমন আমরা আশ্বাস পাচ্ছি না।
রাস্তাটা মুন্সিগঞ্জের একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এটা ঢাকা, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জের মোটামুটি বলা চলে যে বরিশাল, ঝালকাঠি, ফরিদপুর দিক থেকে স্বরূপকাঠি সমস্ত লঞ্চগুলো মুন্সিগঞ্জ লঞ্চঘাটে ভিড়ে। এদিকটা লোকজনের খুব চলাচল খুব বেশি। এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা গত বিএনপির পিরিয়ড 2001 সাইডে মজিবুর রহমান যখন মেয়র ছিল, আমি যখন কাউন্সিলর ছিলাম পৌরসভায়, তখন আমরা এই রাস্তার কাজটা করি, লাগাইছিলাম আমরা ওই সময়টাই। ওই সময় এই গাছগুলা লাগাইছিলাম, গাছগুলা সুন্দর হয়েছে, কিন্তু রাস্তাটা সুন্দর হয় নাই।
দীর্ঘ 15 বছর যাবৎ এই রাস্তাটার কোনো সংস্কার হচ্ছে না, পরিপূর্ণ সংস্কার হচ্ছে না, শুধুমাত্র রিপেয়ারিং হয়। আবার রাস্তার কাজের জন্য বিভিন্ন সময় রাস্তা খোঁড়াও হয়, আবার একটু রিপেয়ারিং হয়, এই চলছে।
সবাই হইলো চোর, টাকা খায় আর বইয়া থাকে। রাস্তাঘাট ভালো করতে গিয়ে এই যে গাড়ি চালাইতেছে অশান্তি। পৌরসভার রাস্তা উন্নত থাকতো, ইয়েছে বাইরের রাস্তা হাই ফাই রাস্তা, আর পৌরসভার রাস্তা সব করতেই গেছে।
আমার জানা মতে, মানে আমার যতটুকু জেহেনে আছে যে বিগত 15 থেকে 16 বছর যাবৎ আমাদের দক্ষিণ ইসলামপুর খালিশটি থেকে হচ্ছে এটা আমাদের যে দূরত্বটা, যে এদিকে শিলমন্দি স্কুল পর্যন্ত যদি বলি, এটা আমার জানা মতে আমার জেহেনে 3টা টার্ম গেছে এই সরকার, বিগত সরকার, ফ্যাসিস্ট সরকারের। এই টার্মের মধ্যে হচ্ছে কোনো কাজ হয় না অভ্যন্তরীণ এইখানে ভিতরে। আমি
ছিলাম তো আওয়ামী লীগের আমলে টেন্ডার হয়েছে, 5 বছর যাবত খালি কাজ হয়। একটা রুগী লিয়ে যে যাইব এই অসম্ভব, রাত্রেও গাড়ি আসতে চায় না, খুব অসম্ভব এই রাস্তাটা চলাচল।
মুন্সিগঞ্জ পৌরসভার এই রাস্তাগুলো ব্যবহার করে জেলার বিভিন্ন উপজেলার সাধারণ মানুষের আসতে হয় এখানে সেবা নিতে, যেখানে রয়েছে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল, জেলা স্টেডিয়াম, জেলা কারাগার, সরকারি হরগঙ্গা কলেজ, জেলা শিল্পকলা একাডেমি, জেলা প্রশাসকের কার্যালয়, জেলা পুলিশ সুপারের কার্যালয়, জেলা পরিষদ, জেলা নির্বাচন অফিস, জেলা পাসপোর্ট অফিস সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি বেসরকারি প্রধান কার্যালয়সমূহ। মুন্সিগঞ্জ পৌরসভার মানিকপুর দশতলা থেকে মুন্সিগঞ্জ সদর হাসপাতাল হয়ে কাটাখালী পর্যন্ত রাস্তা খানাখন্দে ভরা। এছাড়াও মুন্সিগঞ্জ পৌরসভার সুপারমার্কেট থেকে পতাকা ৭১, লঞ্চঘাট থেকে সুপারমার্কেট, হাটলক্ষ্মীগঞ্জ বাজার রাস্তা, দক্ষিণ ইসলামপুর থেকে চরশিল মন্দির পর্যন্ত রাস্তার বেহাল দশা, যার ফলে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, পড়ছে নানা বিড়ম্বনায়। রাস্তাঘাটের উন্নয়ন ও দ্রুততম সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ রাস্তাঘাটের সংস্কারের বিষয়ে মুন্সিগঞ্জ পৌরসভার সহকারী প্রকৌশলী মোহাম্মদ মোশাররফ হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, নগর পরিচালন ও অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় ১২ কোটি ৮৫ লক্ষ টাকা প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
আপনি যে রাস্তাগুলোর কথা বললেন, এই রাস্তাগুলোই মূলত মুন্সিগঞ্জ পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত। আর এই রাস্তায় কোনো ছোটোখাটো গর্ত হয়ে থাকলে মানুষের চোখে পড়ে, এটাই স্বাভাবিক। আর এই রাস্তাগুলো গত 15 থেকে 20 বছরের ভিতরে কোনো বড় ধরনের কোনো কাজ হয় নাই, শুধু রিপেয়ারিং কাজ হয়েছে, যার ফলে অল্পতেই রাস্তাটা নষ্ট হয়ে যায়। আমরা যেখানে রিপেয়ারিং কাজ করি সেখানে ভালো থাকে, কিন্তু পাশে অন্য একটি গর্ত হয়ে আবার সেই আগের অবস্থার সৃষ্টি হয়। এখন এই বেহাল অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের বর্তমান প্রশাসক মহোদয় আইওআইজি প্রকল্পের যে প্রস্তাব প্রেরণ করেছেন, সেই প্রস্তাবের প্রেক্ষিতে মুন্সিগঞ্জে সুপার মার্কেট হইতে সদর রাস্তাটি হয়ে পতাকা ৭১ পর্যন্ত এবং কাটাখালী যে মেন রাস্তা জেলা পরিষদ হতে কাটাখালী বাজার হয়ে পৌরসভার শেষ সীমানা পর্যন্ত এই রাস্তাগুলোর যে বেহাল দশা হয়েছে, এই রাস্তাটিও আমরা টেন্ডার আহ্বান করেছি এবং গত 28 তারিখে আমরা টেন্ডার ওপেনিং করেছি। এই রাস্তাগুলো সহ আরও প্রায় 6-7টি রাস্তা আমাদের পৌরসভার বিভিন্ন জায়গায় আছে। এগুলো নিয়ে প্রায় 12 কোটি 85 লক্ষ টাকা বরাদ্দ আছে। এই কাজে রিভেলেশন কাজ চলমান আছে। রিভেলেশন কাজ সমাপ্ত হলেই আমরা আশা করি আগামী 1.5 মাসের ভিতরে এই কাজটা আর কাজ শুরু করতে পারবো। আর যেহেতু কাজটার বাজেট অনেক বড়, ইতিপূর্বে যে ধরনের কাজ করা হয়েছে সেই কাজগুলো সাস্টেনেবল হয়নি। আশা করি এই কাজটা সাস্টেনেবল হবে।
মুন্সিগঞ্জের এই জনদুর্ভোগ থেকে রক্ষা পেতে চান সাধারণ মানুষ। তাই কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন, অতি দ্রুততম সময়ের মধ্যে যেন মুন্সিগঞ্জের এই ভাঙাচোরা রাস্তা নির্মাণ করে পুনরায় জনচলাচলের জন্য উপযুক্ত করা হয়। মুন্সিগঞ্জ পৌরবাসী এই নাগরিক দুর্ভোগ থেকে রক্ষা পেতে চান। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি, অতি দ্রুত এই রাস্তা সংস্কার করে সাধারণ মানুষের ভোগান্তি লাঘব করবে। Mohammad Jahangir Alam, news 71.TV, Munshiganj.